দীর্ঘ প্রতীক্ষার পর আজ পশ্চিমবঙ্গের হাই মাদ্রাসার ক্লাস 10 এবং 12 অর্থাৎ আলিম এবং ফাজিল পরীক্ষার ফল প্রকাশ করল। অর্থাৎ আজ শুক্রবার ঠিক বেলা 2টার সময় ফল ঘোষণা হলো পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদের থেকে। জানাতে চলেছি মেধার তালিকায় কাদের নাম এসেছে। হাই মাদ্রাসায় অর্থাৎ মাধ্যমিকে প্রথম হয়েছেন মালদা রামনগর হাই মাদ্রাসার শাহিদুর রহমান, তার প্রাপ্ত নম্বর 778, শতাংশের হিসাবে 97.25%। মেধা তালিকায় দ্বিতীয় নম্বরে মুর্শিদাবাদের তামান্না সুলতানা ও রমিজ পারভেজ, প্রাপ্ত নম্বর তাদের 775। এছাড়াও ভালো ফল করেছে মুর্শিদাবাদের ভাবতা আজিজিয়া হাই মাদ্রাসা। ওই মাদ্রাসা থেকে দুজন মেধা তালিকায় স্থান পেয়েছে, একজন দ্বিতীয় এবং অন্যজন পঞ্চম স্থান অধিকার করেছে। হাই মাদ্রাসায় যুগ্মভাবে তৃতীয় মালদার মহারাজনগর হাই মাদ্রাসায় মুহাম্মদ ইব্রাহিম, তার প্রাপ্ত নম্বর 773। আলিমে প্রথম হয়েছেন উত্তর 24 পরগনার নূর নবী সিনিয়র মাদ্রাসার ইরফান হোসেন, তার প্রাপ্ত নম্বর হলো 860। এবং ফাজিলে প্রথম ও দ্বিতীয় হয়েছেন বসিরহাট আমিনিয়া সিনিয়র মাদ্রাসার সাইদুল সাপুই, তার প্রাপ্ত নম্বর 559 এবং মোস্তাফিজুর রহমান প্রাপ্ত নম্বর 557।
হাই মাদ্রাসার মোট পরীক্ষার্থীর সংখ্যা 43,262 জন।
এদের মধ্যে ছাত্র 14,638 জন, ছাত্রী 28,624 জন, উত্তীর্ণ হয়েছে 38,922 জন। আলিম পরীক্ষায় মোট পরীক্ষার্থীর সংখ্যা 10,828 জন। এদের মধ্যে ছাত্র 5,721 জন এবং ছাত্রী 5,107 জন, উত্তীর্ণ হয়েছে 9,980 জন। ফাজিল পরীক্ষায় মোট পরীক্ষার্থীর সংখ্যা 5,951 জন, ছাত্র 3,009 জন, ছাত্রী 2,942 জন, উত্তীর্ণ হয়েছে 5,528 জন।